দেড় দিন পার আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ধর্মতলার অনশনে জুনিয়র ডাক্তাররা। 10 দফা দাবিতে শনিবার রাত 8:30 থেকে আমরণ অনশন চলছে। এই আবহে সাংবাদিক বৈঠক করে অনশনরত চিকিৎসকদের বার্তা দিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ।
এতদিন আলোচনা চলছিল, মাননীয় সুপ্রিম কোর্টও যে নির্দেশ দিয়েছেন যাতে সেফ অ্যান্ড সিকিউর এনভায়রনমেন্ট আমরা সব জায়গায় তৈরি করতে পারি, এই ব্যাপারে সব রকম ব্যবস্থা প্রশাসন গভর্নমেন্ট তরফ থেকে করা হয়েছে। ইতিমধ্যে 113 কোটি টাকার কাজ হাতে নেওয়া হয়েছে। কাজের অগ্রগতি ভালোই আছে। ইনিশিয়াল যে টিদিং প্রবলেমসগুলো ছিল সব মিটে গেছে। এখন আমরা আশা করছি যত স্টেক হোল্ডার্স আছে সবাই মিলে এই কাজকে আরো ত্বরান্বিত করার জন্য, আরো ভালোভাবে এটাকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এর জন্য সকলকেই পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে অংশগ্রহণ করতে হবে। আমরা ডাইরেক্টিভস দিয়েছিলাম, এই প্রোগ্রেস আমি আপনাদের সামনে রাখলাম। সবার কাছে এটাই অনুরোধ থাকবে কি একটু পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে এই ইন্টারভেনশনসগুলো যেটা করা হচ্ছে এটাকে দেখার জন্য এবং মানুষের পরিষেবা যাতে আমরা ঠিক মতন দিতে পারি, যার জন্য এইসব পদক্ষেপ নেওয়া হচ্ছে, এটা যাতে সার্থক হোক, এর জন্য সকলকেই এগিয়ে আসতে হবে। এখানে কোনো দুমতের কোনো অবকাশ নেই। There is no difference of opinion so far as the overall larger objective is concerned. So we are all working towards that and we will continue to work, যেটা আমরা আগেও বলেছি, আজকেও বলছি। This is the request I am making that yes, they should come back to work. They have already joined, most of them, but I am saying there is no need to. No, I'll request everyone, I'm requesting everyone to come back to work, give the service to the people, and we are all working towards improving the environment, whatever they were talking about, safe and secure environment. We are all working towards it, and the work is visible. আপনারাও দেখতে পারছেন কাজ সব জায়গায় হচ্ছে।